Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব প্রবীর এই নামের অর্থটি। প্রবীর নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে, P R O B I R এবং P R A B I R. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। প্রবীর শব্দটি হল সংস্কৃত শব্দ। এটি একটি ভারতীয় নাম, বাঙালিদের মধ্যে জনপ্রিয় এবং খুবই প্রচলিত একটি নামের মধ্যেই পড়ে। পপুলারিটির দিক থেকে র্যাঙ্ক করে প্রবীর এই নামটি সিক্সটি পার্সেন্টেজের ওপরে। এটি একটি হিন্দু ছেলেদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। প্রবীর নামে শুভ সংখ্যা এক, ছয়, শুভ বার বুধবার, শুভ রং সাদা, সবুজ। প্রবীর নামের মানুষেরা ধৈর্য শক্তি সম্পন্ন, নিজের ভাবমূর্তি নিয়ে সচেতন, ভীষণ স্মার্ট ও প্রফেশনাল হন। এই নামের মানুষেরা বেশিরভাগই ব্যবসায়ী হন এবং সুবক্তা হন। কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারেন খুব ভালোভাবেই। এবার জানাই প্রবীর নামের অর্থ। প্রবীর সংস্কৃত শব্দে প্রবীর অর্থাৎ হল শ্রেষ্ঠ বীর বা শক্তিমান বা যিনি সাহসী, যোদ্ধা ইত্যাদি অর্থে ব্যবহার করা হয়ে থাকে। প্রবীর অর্থাৎ শ্রেষ্ঠ বীর বা শক্তিমান, সাহসী, যোদ্ধা এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল প্রবীর নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।